হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। Visa Point চ্যানেল থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। নতুন একটি ভিডিও নিয়ে এসে পড়লাম আপনাদের কাছে। আজকের এই ভিডিওটা খুবই আকর্ষণীয় হতে যাচ্ছে, কারণ আজকে সৌদি আরবের কাজ নিয়ে আসলাম। সৌদি আরবের অনেকগুলো কাজ এসেছে আমাদের অফিসে। সৌদি আরবে মসজিদ ক্লিনার নিয়োগ হচ্ছে। বড় মসজিদে অনেক শ্রমিক লাগবে ক্লিনার হিসাবে। বেতন হবে প্রায় চোদ্দোশো রিয়ালের মতো, মানে সৌদি সৌদিয়ান রিয়াল চোদ্দোশো রিয়াল। থাকা ও খাওয়া সম্পূর্ণ ফ্রি, মানে থাকা খাওয়ার ব্যবস্থা করতে হবে না, কোম্পানি থেকেই বা ওই জায়গা থেকেই ব্যবস্থা করে দিবে। আর যারা যোগাযোগ করবেন তারাই বিস্তারিত জানতে পারবেন। নিচে দুটি নাম্বার দেখতে পাচ্ছেন, এই দুটি নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে। হোয়াটসঅ্যাপ ইমোতে যদি কল করেন তাহলে সম্পূর্ণ বিস্তারিত খুব সহজেই জেনে যাবেন। আর Visa Point চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। Visa পয়েন্টে আপনারা এমন নতুন নতুন ভিসা তথ্য খুব সহজেই পেয়ে যাবেন। সৌদি আরব ছাড়াও মালয়েশিয়ারও কাজ রয়েছে আমাদের অফিসে। মালয়েশিয়াতে পাম বাগানে শ্রমিক নিয়োগ হবে। পাম বাগান বলতে যে কি বলে সয়াবিন তেলের যে বাগান রয়েছে, যেদিক থেকে সয়াবিন উৎপন্ন হয় ওই বাগানে শ্রমিক নিয়োগ হবে। যারা মালয়েশিয়ায় যেতে চাচ্ছেন এই কাজে পাম বাগানের, তারা অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আর সৌদি আরবে যারা যেতে যাচ্ছেন ক্লিনার হিসাবে, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সৌদি আরবে শুধু মসজিদ ক্লিনারই না, হোটেল ক্লিনার, মসজিদ ক্লিনার, হেরেম ক্লিনার, আরও বিভিন্ন ক্লিনার নিয়োগ হবে সৌদি আরবে। হেরেম ক্লিনার বলতে মক্কা শরীফে যে ক্লিনার রয়েছে ওই সব জায়গায়ও ক্লিনার লাগবে। আর বিশেষ করে বেশি সবচেয়ে শ্রমিক নিয়োগ হবে হলো মসজিদ ক্লিনার এবং হোটেল ক্লিনার। আর যারা যাবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। তাছাড়া আমাদের অফিসে জর্ডানের কাজ রয়েছে। জর্ডানে গার্মেন্টসের শ্রমিক নিয়োগ হবে। যারা জর্ডানে যেতে চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মালয়েশিয়াতে যারা মালয়েশিয়াতে যারা পাম বাগানে কাজের হিসাবে যেতে যাচ্ছেন, পাম বাগানে কাজে যাবেন যারা, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়া কম্বোডিয়াতে গার্মেন্টসের শ্রমিক লাগবে। যারা গার্মেন্টসের কাজ পারেন তারা কম্বোডিয়া, জর্ডানে যেতে পারেন। আর যারা ক্লিনার কাজে যাওয়ার জন্য ইচ্ছুক তারা সৌদি আরবে যেতে পারেন। বেতন প্রায় অনেকই রয়েছে, প্রায় চোদ্দোশো রিয়াল। আস্তে আস্তে বেতন বাড়তেও পারে, বাড়বে ইনশাল্লাহ, বেতন বাড়বে আপনারা যদি এক কোম্পানিতে কাজ করেন। আর এদিক সেদিক গেলে হবে না, যদি আপনি একটি কোম্পানিতে অনেক দিন থাকেন তাহলে অবশ্যই আস্তে আস্তে বেতন বাড়বে। আর Visa Point চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নিচে দুটি নাম্বার দেখতে পাচ্ছেন, এই দুটি নাম্বারে যদি হোয়াটসঅ্যাপ বা ইমোতে কল দেন, এই দুটি নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুটোটাই রয়েছে। এই দুটি নাম্বারে যারা কল দিবেন তারাই বিস্তারিত জানতে পারবেন। অবশ্যই এই নাম্বারটি সেভ করতে হবে আপনার ফোনে, সেভ করে হোয়াটসঅ্যাপ বা ইমোতে কল দিবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন।
আর Visa Point চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Visa পয়েন্টে আপনারা নতুন নতুন ভিসার তথ্য খুব সহজেই পেয়ে যাবেন। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। Visa পয়েন্টে আপনারা এমন নতুন নতুন ভিসা তথ্য খুব সহজেই পেয়ে যাবেন। যারা কম্বোডিয়াতে যাওয়ার জন্য আগ্রহী গার্মেন্টস শ্রমিক হিসাবে, তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর যারা সয়াবিন তেলের বাগানে, পাম বাগান, পাম বাগানে যারা যেতে যাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন মালয়েশিয়া। আর যারা সৌদি আরবে যেতে যাচ্ছেন, সৌদি আরবের মসজিদ ক্লিনার, হোটেল ক্লিনার, তারপর আরও বিভিন্ন রেস্টুরেন্ট ক্লিনার, হেরেম ক্লিনার, আরও বিভিন্ন জায়গায় ক্লিনার নিয়োগ হবে সৌদি আরবে। যারা যাবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর আজকের এই ভিডিও এ পর্যন্তই ছিল। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেখা হবে পরের কোনো ভিডিওতে।